হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন অসুস্থ থাকার পর আজকে প্রথম ইউটিউবে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি। এখন থেকে আবার ইউটিউবে আগের মতোই ভিডিও দেবো ইনশাল্লাহ। কী রকমের ভিডিও চান আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ তেমন ভিডিও দেব এবং টিউটোরিয়াল ভিডিও দেব। আপনারা যদি চান তো টিউটোরিয়াল ভিডিও দেবো। আমি সেই সাথে গ্রামের দৃশ্যগুলো আপনাদের লাইভে দেখাচ্ছি। অনেক দিন পর ইউটিউবে আসলাম। জানি অনেকে আমাকে ভুলে গেছেন, কিন্তু এখন থেকে আমার ভিডিও দেখতে পারবেন। এই দেখো ছোট একটি ছেলে। এই, তোমার নাম কি? তোমার নাম কি? ওই আকাশে তাকিয়ে দেখো, আকাশটা কত সুন্দর। ওই আকাশে তাকিয়ে দেখো, আকাশটা কত সুন্দর। আমাকে আবার আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন থেকে টিউটোরিয়াল ভিডিও দেব আপনাদের। টিউটোরিয়াল ভিডিও দিলে আপনারা সেগুলো দেখতে পারবেন এবং শিখে নিজেরা। হ্যালো, আসসালামু আলাইকুম। এক ভাই লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। অনেকদিন পর ইউটিউবে আসলাম। প্রায় 23,000 আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও এবং 9 মিলিয়ন শর্ট ভিডিও ভিউজ হয়েছে। এখন থেকে আবার ভিএফএক্স ভিডিওগুলো আপনাদের সবাইকে আমি টিউটোরিয়াল ভিডিও দেব, যেগুলো আপনারা শিখে আপনারাও অনেক ভিডিও তৈরি করতে পারবেন। আমার এখন লাইভে দুইজন যুক্ত হয়েছেন, আশা করে জানাবেন কোথায় থেকে যুক্ত হয়েছেন।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখোনি? ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। এখন থেকে আমি আবার আগের মতো ভিডিও আপলোড দেব ইউটিউব চ্যানেলে। এবং যারা করে ভিএফএক্স শর্ট ভিডিওগুলো শিখতে চান তারা করে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।